আসছে বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আইকন প্লেয়ার ও অধিনায়ক হিসেবে খেলবেন বাংলাদেশের ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। পেশাদারিত্বের কারণেই এবার মাশরাফিকে ছেড়ে তামিমকে আইকন ক্রিকেটার করা হয়েছে বলে জানিয়েছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ব্যবস্থাপনা পরিচালক নাফিসা কামাল। সেই সঙ্গে এবার কুমিল্লার কোচের দায়িত্বে থাকবেন লোকাল কোচ মোহাম্মদ সালাউদ্দিন। এদিকে গেল দুই বছর ধরে কুমিল্লায় খেলা আরেক ওপেনার ইমরুল কায়েসকে B P L governing council icon cricketer বানানোর চেষ্টা করলেও তাকে ছাড়তে নারাজ ফ্র্যাঞ্চাইজিটি।
দু হাজার পনেরো মৌসুমে বিপিএল এ নাম লিখিয়েই মাশরাফির নেতৃত্বে চমক দেখিয়েছিল কুমিল্লা ভিক্টোরিয়ানস। গেল মৌসুমে আশানুরূপ ফল পায়নি দলটি, তাই এবার হারানো মুকুট জয়ে বদ্ধপরিকর কুমিল্লা। আসছে মৌসুমে কুমিল্লার জার্সিতে মাশরাফির বদলে নতুন আইকন ও অধিনায়ক হিসেবে দেখা যাবে দেশসেরা ওপেনার তামিম ইকবালকে। পেশাদারিত্বের কারণেই মাশরাফিকে ছেড়ে তামিমকে নিয়ে এবার দল গুছিয়েছে ভিক্টোরিয়ান্স। সেই সাথে কোচ হিসেবে আবার যোগ দিয়েছেন কুমিল্লার লোকাল বয় মোহাম্মদ সালাউদ্দিন।
তামিম ইকবালের সাথে আমরা আসলে আমাদের একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে তামিমকে আমরা নিয়ে এসেছি। তামিম এই মুহূর্তে বাংলাদেশে বা বাংলাদেশ কেন পুরো ওয়ার্ল্ডের একজন মানে one of the top batsman, এবং সে আমার মনে হয় তার কনসিস্টেন্সি অনেক বেটার এবং বিপিএল এ প্রতিটা বিপিএল এ সে কিন্তু প্রচুর রান করে। টিম কম্বিনেশন যেটা দরকার, এই কারণে আমার কাছে মনে হয় যে তামিমকে আমাদের এই টিমের জন্য খুব বেশি জরুরি।
গেল দুই আসর ধরে নন আইকন কোটায় কুমিল্লার হয়ে খেলা ইমরুলকে এবার আইকন ক্রিকেটার বানানোর পরিকল্পনা করছে বিপিএল গভর্নিং কাউন্সিল। নিয়ম অনুযায়ী প্রতিটি ফ্র্যাঞ্চাইজি একজনের বেশি আইকন ক্রিকেটার রাখতে পারবে না দলে, কিন্তু দুই মৌসুম ধরে কুমিল্লায় খেলা ইমরুলকে ছাড়তে নারাজ দলটি।
ইমরুল আমাদের প্লেয়ার, দুই বছর খেলে এসেছে টু থাউজেন্ড ফিফটিন সিক্সটিন, আর ও আমার আমাদের রিটেনশনে আছে। সো এখন পর্যন্ত আমরা কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট পাইনি যে ইমরুলকে আইকন করা হয়েছে, বাট আমরা শুনছি যে আইকন করা হয়ে গেছে। আমার প্লেয়ারকে যদি আইকন করে ফেলে, এটা আমি জানলাম না, it's just not fair. মানে আমি হোপিং যে বোর্ড অবভিয়াসলি আমাদের এটা কনসিডার করবে।
বিপিএল চলাকালীন সময় সাউথ আফ্রিকায় চলবে তাদের ঘরোয়া টি টোয়েন্টি লিগ, যার ফলে বিদেশি ক্রিকেটারদের দলে ভেড়াতে বেগ পেতে হচ্ছে ফ্র্যাঞ্চাইজিগুলোকে। এবার কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলে ভিড়িয়েছে একঝাঁক তরুণ ও অভিজ্ঞ বিদেশি ক্রিকেটার।
সাথে আমাদের সাথে মোহাম্মদ নবী আসছেন আফগানিস্তান থেকে, শোয়েব মালিক, সেক্ষেত্রে Colin Munro Colin Munro New Zealand থেকে, অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং সেই সাথে হাসান আলী এবং ফাহিম আশরাফ, আমরা ইমরান খান জুনিয়র। এসে
হারানো মুকুট ফিরে পেতে বেশ আটঘাট বেঁধেই মাঠে নামছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। নতুন মৌসুমে তারা কতটা সফল হয় তা অবশ্য বলে দিবে মাঠের খেলাই। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।
গোড়ালির ইনজুরি গুরুতর নয় সাকিব আল হাসানের, সাত দিনের মধ্যেই অনুশীলনে ফিরতে পারবেন তিনি বলেছেন bcb র চিকিৎসক। তার এই ইনজুরি গ্রেড ওয়ান পর্যায়ভুক্ত, তবে ব্যাট বলের অনুশীলনে ফিরতে আরও কিছুটা সময় লাগবে। এদিকে সুস্থ হয়ে উঠেছেন পেসার রুবেল হোসেনও, আগামী পাঁচ আগস্ট পূর্ণাঙ্গ অনুশীলন শুরু করতে পারবেন তিনি।
শনিবার জাতীয় দলের অনুশীলনে খুঁড়িয়ে হাঁটছিলেন সাকিব আল হাসান। তখনই জানা যায় আগের দিন বাঁ পায়ের গোড়ালির চোটের কথা। শঙ্কা জাগে বিশ্বসেরা অলরাউন্ডারকে নিয়ে। ইনজুরি কতটা গুরুতর তা জানতে আটচল্লিশ ঘন্টা অপেক্ষার কথা জানিয়েছিল bcb. অবশেষে সোমবার আনুষ্ঠানিকভাবে স্বস্তির খবর দিয়েছে ক্রিকেট বোর্ড। বড় কোনো ইনজুরি নয় সাকিবের, নিশ্চিত করেছেন বোর্ডের চিকিৎসক মনিরুল ইসলাম।
ইনজুরি হয়েছে, এটা গ্রেড ওয়ানে পড়ে, মানে খুবই একটা সিম্পল একটা ইনজুরি। তো তাকে আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট এবং আমাদের যে রিহ্যাব প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামে রেখেছি। ডেট অফ ইনজুরি থেকে ম্যাক্সিমাম হয়তো টেন ডেজ লাগবে সে ফুল ফ্লেজডে আবার তার সব অ্যাক্টিভিটি শুরু করতে।
এদিকে পেসার রুবেল হোসেনের ইনজুরি নিয়েও মিলেছে সুখবর। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ভুতুড়ে ইনজুরি নিয়ে আসা এই পেসারের চোখের নিচের হাড়ে অস্ত্রোপচারের পর পেরিয়ে গেছে চার সপ্তাহ। তাই তো দ্রুতই রুবেলের অনুশীলনে ফেরা নিয়ে আশাবাদী bcb.
আফটার সিক্স উইকস সে ফুল তার ট্রেনিং প্রোগ্রাম শুরু করতে পারবে। অ্যাপ্রক্সিমেটলি আমরা আশা করছি আফটার ফিফথ আগস্ট সে শুরু করতে পারবে।
এদিকে চলমান কন্ডিশনিং ক্যাম্পের মাঝেই পেসারদের নিয়ে বিশেষ ক্যাম্প করতে যাচ্ছেন বোলিং কোচ কোর্টনি ওয়ালশ। আগামী সপ্তাহেই জাতীয় দল আর বাইরে থাকা পনেরো জন পেসার নিয়ে শুরু হতে পারে এই বিশেষ ক্যাম্প। Tahmid Amit, Jamuna sports, Dhaka.
আগামী উনত্রিশ জুলাই মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে চির প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের মুখোমুখি হবে বার্সেলোনা। সেই লক্ষ্যে এখন নতুন কোচের অধীনে নিউ ক্যাম্পে অনুশীলনে ব্যস্ত ক্যাটালানরা। আর্নেস্তো ভালভার্দে আপাতত নিজে আগে মানিয়ে নিচ্ছেন দলের সাথে, চেষ্টা করছেন দলের সেরা তারকা লিওনেল মেসির সাথে রসায়নটা জমিয়ে তুলতে। খুব শীঘ্রই ক্লাবের সাথে নতুন চার বছরের চুক্তি করতে যাচ্ছেন এলএম টেন। তবে ইনিয়েস্তার সঙ্গে নতুন চুক্তি না হওয়ায় এই মৌসুম শেষেই তার বার্সা ছাড়ার গুঞ্জন উঠেছে। আগামী উনিশ জুলাই প্রাক মৌসুম প্রস্তুতিতে যুক্তরাষ্ট্র যাবে ব্লগরানারা, আর সেখানেই প্রীতি ম্যাচে দেখা হবে রিয়াল মাদ্রিদের সাথে।
Estás pensando qué es lo que tienes que hacer para parar esa oleada de juego que te llega encima y, y hay veces que, pues que nos te faltan jugadores para, para tapar
মেসিকে নিজের দলে পাওয়াটা খুবই স্বস্তির। সে প্রতিপক্ষ হলে তাকে কিভাবে থামাবো সেটা নিয়েই বেশি ভাবতে হতো এবং শেষ পর্যন্ত তাকে আটকানো অসম্ভবই হতো। মেসি এতদিন যেভাবে খেলে এসেছে, এখনও সে একইভাবে খেলে যাবে।
Ahora mismo lo que, lo que trato.
Trent ব্রিজে ইংল্যান্ডকে উড়িয়ে দিল দক্ষিণ আফ্রিকা। ফিল্যান্ডার মহারাজদের বোলিং দাপটে চতুর্থ দিনেই জয় তুলে নিয়েছে তারা। ইংলিশদের তিনশো চল্লিশ রানের বিশাল ব্যবধানে হারিয়েছে প্রোটিয়ারা। চার ম্যাচ সিরিজে এক একে সমতায় ফিরল ডুপ্লেসির দল। চারশো চৌষট্টি রানের লক্ষ্য নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমে আগের দিনের এক রানের সঙ্গে আর মাত্র তিন রান যোগ করতেই প্যাভিলিয়নে ফেরেন ওপেনার জেনিংস। উইকেটে থিতু হবার আগেই সাজঘরের পথ ধরেন গ্যারি ব্যালেন্স, জো রুট, বেয়ারস্টোরা। বিয়াল্লিশ রান করা অ্যালিস্টার কুককে আউট করেন ক্রিস মরিস। চুরাশি রানে পাঁচ উইকেট হারানো ইংলিশদের টেনে তুলতে ব্যর্থ হন বেন স্টোকস, মঈন আলীরাও। প্রোটিয়া বোলারদের তোপে শেষ পর্যন্ত মাত্র একশো তেত্রিশ রানেই লুটিয়ে যায় থ্রি লায়ন্সদের ইনিংস। তিনটি করে উইকেট নেন ফিল্যান্ডার ও মহারাজ। অধিনায়ক ডুপ্লেসির প্রত্যাবর্তনের ম্যাচে পাঁচ উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন ফিল্যান্ডার।
শ্রীলঙ্কা জিম্বাবুয়ে টেস্টের খবর। জমে উঠল কলম্বো টেস্ট। ঐতিহাসিক জয়ের জন্য শেষ দিনে জিম্বাবুয়ের দরকার সাত উইকেট আর শ্রীলঙ্কার প্রয়োজন আরও দুশো আঠারো রান। তিনশো আটাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে চতুর্থ দিন শেষে লঙ্কানদের সংগ্রহ তিন উইকেটে একশো সত্তর রান। এর আগে নিজেদের দ্বিতীয় ইনিংসে সিকান্দার রাজার সেঞ্চুরিতে তিনশো সাতাত্তর রানের সংগ্রহ পায় জিম্বাবুয়ে। আগের দিনের ছয় উইকেটে দুশো বাহান্ন রান নিয়ে চতুর্থ দিনের খেলা শুরু করে জিম্বাবুয়ের সিকান্দার রাজা ও ম্যালকম ওয়ালার। দিনের শুরুতেই টেস্ট ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি তুলে নেন সিকান্দার রাজা। তবে এরপরেই ওয়ালারের উইকেট হারায় জিম্বাবুয়ে। সিকান্দার রাজাকে ব্যক্তিগত একশো সাতাশ রানে সাজঘরে ফেরান রঙ্গনা হেরাত। শেষ দিকে অধিনায়ক ক্রেমারের আটচল্লিশ রানের ইনিংসে দ্বিতীয় ইনিংসে জিম্বাবুয়ের স্কোর দাঁড়ায় তিনশো সাতাত্তর রান। ক্যারিয়ারে অষ্টমবারের মতো দশ উইকেট তুলে নেন হেরাত। নিজেদের মাটিতে শ্রীলঙ্কার সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ড তিনশো বাহান্ন। জিম্বাবুয়ের দেয়া তিনশো আটাশি রান তাড়া করতে নেমে দলীয় আটান্ন রানে প্রথম উইকেট হারায় লঙ্কানরা। দ্বিতীয় উইকেটে পঞ্চাশ রান যোগ করে করুণারত্নে আউট হন উনপঞ্চাশ রানে। অধিনায়ক চান্ডিমালও বেশিক্ষণ টেকেননি। দিন শেষে তিন উইকেটে একশো সত্তর রান সংগ্রহ শ্রীলঙ্কার। মেন্ডিস ষাট ও ম্যাথুস অপরাজিত আছেন সতেরো রানে।
চুক্তি জটিলতায় অস্ট্রেলিয়া এ দলের দক্ষিণ আফ্রিকা সফর বাতিলের সুযোগটি দারুণভাবে নিয়েছে আফগানিস্তান। ভারত আর স্বাগতিকদের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজ খেলতে তাদের এ দলকে পাঠাচ্ছে আফগান ক্রিকেট বোর্ড। এর আগে তিরিশ জুন ক্রিকেট অস্ট্রেলিয়ার সাথে চুক্তি শেষ হয়ে যায় দেশটির ক্রিকেটারদের। নতুন চুক্তি নিয়ে দ্বন্দ্বে এই দলের দক্ষিণ আফ্রিকা সফর বাতিল করে ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন। দ্বন্দ্ব নিরসনে দুই পক্ষের আলোচনা এখনো চলছে। তবে সূচি অনুযায়ী ছাব্বিশ জুলাই থেকেই সিরিজ মাঠে গড়াতে আফগানিস্তানকে আমন্ত্রণ জানায় ক্রিকেট দক্ষিণ আফ্রিকা, যাতে সাড়া দিতে এক মুহূর্ত দেরি করেনি আফগানিস্তান। সিরিজের প্রতিটি দল দুইবার করে প্রত্যেকের মুখোমুখি হবে, আর শীর্ষ দুই দল লড়বে ফাইনালে। এরপর ভারত আর দক্ষিণ আফ্রিকা নিজেদের মধ্যে দুটি চার দিনের ম্যাচ খেলবে।
বিশ্বমঞ্চে টাইগারদের পারফরমেন্সে বিদেশি লিগের ক্লাবগুলো আগ্রহী হচ্ছে এদেশের ক্রিকেটারদের প্রতি। তাই তো সাকিব, তামিম, মোস্তাফিজদের পর ইংলিশ কাউন্টিতে দেখা যেতে পারে আরও আরেক টাইগার ক্রিকেটারকে। ইংলিশ কাউন্টির অন্যতম সফল দল ওয়ারউইকশায়ারের প্রধান নির্বাহী নীল স্নোবল ইঙ্গিত দিয়েছেন তেমনই। সেই সঙ্গে সময় সংবাদকে তিনি জানান, যে কোনো দেশের ক্লাব কাঠামো শক্তিশালী হলেই সুফল পাবে জাতীয় দল। সুমন সরকারের ক্যামেরায় সাজিদ মুস্তাহিদের রিপোর্ট।
ইংলিশ কাউন্টিকে বলা হয় বিশ্বের সবচেয়ে অভিজাত ঘরোয়া ক্রিকেট, যেখানে খেলাটা সব ক্রিকেটারের কাছে স্বপ্নের মতো। বাংলাদেশের ক্রিকেটাররাও গেল কবছর হলো ফার্স্ট ক্লাস ও মাইনর কাউন্টিগুলোতে খেলে আসছেন। যদিও কাউন্টিতে খেলা বাংলাদেশের ক্রিকেটারদের তালিকাটা খুব লম্বা নয়। প্রথম বাংলাদেশি হিসেবে খেলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, এরপর খেলেছেন তামিম ও মোস্তাফিজ। বৈশ্বিক মঞ্চে পারফরমেন্সের কারণে বিদেশি লিগগুলোতেও বাড়ছে বাংলাদেশের ক্রিকেটারদের কদর। চ্যাম্পিয়ন্স ট্রফি সেই সুযোগ আরও প্রসারিত করেছে। তাই ভবিষ্যতে বাংলাদেশের ক্রিকেটারদের প্রতি আরও আগ্রহী হবে কাউন্টি দলগুলো, এমনটাই মনে করেন কাউন্টি ক্লাব ওয়ারউইকশায়ারের প্রধান নির্বাহী।
And we've seen some fantastic Bangladeshi uh, players here uh, for the warm-up game.
বাংলাদেশের ক্রিকেটাররা দারুণ প্রতিভাবান, দিনে দিনে তারা আরও পরিণত হচ্ছে।
I was very impressed with some of them, and we're obviously looking forward to seeing them here for the semi-final tomorrow.
English county দলগুলোও তাদের Performance পর্যবেক্ষণ করে থাকে।
Uh, but we have a, a very big Bangladeshi uh, population here in Birmingham, um, and we think that they would thoroughly enjoy watching some uh, Bangladeshi players playing for Warwickshire or for the Birmingham Bears.
বার্মিংহামে অনেক Bangladeshi থাকেন যারা ক্রিকেট ভালোবাসেন। বলা যায় না, ভবিষ্যতে Warwickshire কিংবা Birmingham বিয়ার্সে কোনো বাংলাদেশি ক্রিকেটারকে দেখা যেতেও পারে।
So who knows?
ইংল্যান্ডের প্রায় প্রতিটি কাউন্টিরই বয়সভিত্তিক দল ছাড়াও আছে আলাদা একাডেমি, যেখানে বেশ ছোট বয়স থেকে ক্রিকেটের নিয়মগুলো রপ্ত করতে শুরু করে শিশুরা। এর সুফল পায় জাতীয় দলও। ওয়ারউইকশায়ারে ক্যারিয়ার শুরু করে জাতীয় দলের প্রতিনিধিত্ব করেছেন Ian Bell, Jonathan Trott, Nick Knight ও ক্রিস ওকসের মতো ক্রিকেটাররা। কিন্তু বাংলাদেশে চিত্রটা ঠিক উল্টো। খেলোয়াড় তৈরির পরিবর্তে শীর্ষ ক্লাবগুলো সবসময় ছুটতে থাকে জাতীয় দলের তারকাদের পেছনে। ওয়ারউইকশায়ারের প্রধান নির্বাহীর মতে, একটি দেশের ক্লাব ক্রিকেটের কাঠামো শক্তিশালী হলে এর সুফল পায় জাতীয় দলও।
I think the club structure is really important. Uh, I mean, we have a very well-established club structure here with the eighteen first-class counties, but we also have a number of minor counties.
যে কোনো দেশের club কাঠামো খুবই গুরুত্বপূর্ণ। এদেশের ফার্স্ট class ও মাইনর কাউন্টিগুলোতে যা দেখা যায়, শুধু মাঠ থাকলেই হবে না, খেলোয়াড়দের অনেক ছোট বয়স থেকে ক্রিকেটের খুঁটিনাটি বিষয়গুলো শেখাতে হবে।
Each of those has a player pathway where we take young uh, cricketers from as young as eight to great England players as well.
এটা বেশ সময় সাপেক্ষ ব্যাপার এবং এর জন্য আপনাকে অর্থ বিনিয়োগও করতে হবে।
So it does take investment, it does take time to bring them through.
ক্লাবগুলোর Cricket কাঠামো শক্তিশালী হলে নতুন নতুন ক্রিকেটার বের হবে এবং জাতীয় দলও এর সুফল পাবে।
And also what we're delighted at our uh, academy, which is just based uh, here at Edgbaston, we've got a lot of Bangladeshi youngsters.
Yorkshire, Surrey, Middlesex ও ল্যাঙ্কাশায়ারের পর ইংলিশ কাউন্টির সবচেয়ে সফল দল ওয়ারউইকশায়ার। এখন পর্যন্ত কখনো বাংলাদেশে না আসলেও ভবিষ্যতে এদেশের কোনো ক্লাবের সঙ্গে প্রীতি ম্যাচ খেলার পরিকল্পনা আছে কাউন্টি চ্যাম্পিয়নশিপের সাতবার শিরোপা জেতা দল।